তো দেখুন কত সুন্দরভাবে প্রদীপগুলো জ্বলেছে। তো দেখলেন তো বন্ধুরা, তেল ছাড়াও কিভাবে আমি জলেই প্রদীপ জ্বালিয়েছি। আপনারা এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কোনো রকম রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি ছোট্ট একটা টিপ। তো বন্ধুরা, সামনেই তো কালী পুজো। তো কালী পুজোর আগে ভূত চতুর্দশী দিন আমরা কিন্তু চোদ্দ প্রদীপ জ্বালি। তো সেই চোদ্দ প্রদীপ কিভাবে বাড়িতে একদম বিনা তেলে জলেই কিন্তু এই প্রদীপটা জ্বালবো, তো কিভাবে জ্বালছি বা বানাচ্ছি আপনাদের পুরো ভিডিওটা কিন্তু আমার সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে। আশা করছি কিন্তু আজকের এই টিপসটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। তো চলুন রান্নার জায়গায় চলে যাই, গিয়ে এই টিপসটাই শুরু করি। তো বন্ধুরা, রান্নার জায়গায় কিন্তু চলে এসেছি। আজকের আমি দু রকমের প্রদীপ জ্বালিয়ে দেখাবো, দু রকম পদ্ধতিতে। আপনারা সেইভাবেই কিন্তু বানিয়ে নেবেন, দেখবেন যে কোনো রকম তেল ছাড়াই কিভাবে আমি প্রদীপ জ্বালাচ্ছি। এই টিপসটা যদি আপনারা ফলো করেন আপনাদেরও কিন্তু খুবই ভালো হবে আর অনেকটাই কিন্তু পয়সা সাশ্রয় হবে। তো চলুন এবারে আমি তাহলে কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি দু রকম পদ্ধতিতে দেখাবো বলে দুটো থালাতে প্রদীপ নিয়ে নিয়েছি। তো কিভাবে বানাচ্ছি তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো বন্ধুরা, প্রদীপগুলো জ্বালানোর জন্য প্রথমে কিন্তু আমি সলতেটা পাকিয়ে নেব। তার জন্য বেশ কিছুটা তুলো নিয়েছি আর একটু মোটা সাইজের সলতেটা পাকাতে হবে, সেই জন্য একটু বেশি পরিমাণে তুলো নিয়ে সলতে পাকিয়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটা প্রদীপে সলতে পাকিয়ে নিচ্ছি। তো দেখুন, সবগুলো প্রদীপের জন্য আমি সলতে পাকিয়ে নিয়েছি। এবারে প্রথম প্রসেসটাই শুরু করি। তো বন্ধুরা, প্রথম যে প্রসেসটা আমি দেখাবো তার জন্য নিয়ে নিয়েছি কিছু মোমবাতি আর নিয়েছি কর্পূর আর ঘি, এগুলোই লাগছে। তো প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে কিন্তু বেশ কিছুটা জল দিয়ে আমি গরম করে নিয়েছি। এবারে এই জলের মধ্যে এরকম একটা বাটি বসিয়ে দেব আর এর মধ্যে মোমবাতিগুলো একটু ভেঙে দিয়ে দেব। তো এবারে একটা হাতা দিয়ে এটাকে এরকম নাড়তে হবে, তবেই মোমটা কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে। তো জলটাকে প্রথমে কিন্তু গরম করে নিয়েছি। আর আপনারা সরাসরি এই বাটিটা কিন্তু উনুনে বা গ্যাসে বসাতে যাবেন না, এরকম একটা কড়াতে জল নিয়ে গরম করে নিয়ে তারপর এই মোমটা গলিয়ে নিলে কিন্তু এর কাজটা ভালো হবে। তো এইভাবে আমি মোমটাকে গলিয়ে নিচ্ছি।
তো মোমটা কিন্তু পুরোটাই গলে গেছে। এবারে এর থেকে যে বাতিগুলো আছে এটাকে আমি ছেঁকে তুলে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব কর্পূরের এক টুকরো। ওই কর্পূরটাকে খুব সুন্দর করে এর মধ্যেও গলিয়ে নিতে হবে। আমরা জানি কর্পূর বাস্তুতে জ্বালালে এর যে অশুভ শক্তি থাকে তা কিন্তু দূর হয়ে যায়, শুভ শক্তির আগমন হয়। সেই জন্য কর্পূরটা জ্বালা খুবই গুরুত্বপূর্ণ। তো সেই জন্য আমি এর মধ্যে এক টুকরো কর্পূর দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে ঘি। আমরা জানি ঘিয়ের প্রদীপ জ্বালা খুবই উপকারী বাস্তুর জন্য, সেই জন্য এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিলাম। আর আমরা যদি শুধু ঘিয়ের প্রদীপ জ্বালতে যাই তখন কিন্তু অনেকটা পরিমাণে ঘিয়ের প্রয়োজন, তো তখন অনেক খরচ পড়ে যাবে। সেই জন্য এর মধ্যে যদি অল্প একটু ঘি দিয়ে দিই তাতে কিন্তু একসঙ্গে সব কাজটাই হয়ে যাবে। এটাকে খুব ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সব কিছু কিন্তু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এগুলোকে প্রদীপের মধ্যে ঢেলে নেব। এটা কিন্তু খুব বেশি দেরি করলে হবে না, যত তাড়াতাড়ি সম্ভব এটা ঢেলে নিতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। সমস্ত প্রদীপের মধ্যে আমি এটা ঢেলে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কতটুকু সময়ের মধ্যেই কিন্তু এটা মোমটা বসতে শুরু করেছে। আমি আরও বেশ কিছু সময় এটাকে রেখে দেব, মোমটা যাতে খুব সুন্দরভাবে শক্ত হয়ে যায়। ততক্ষণে আমি দ্বিতীয় প্রসেসটা শুরু করব। দ্বিতীয় প্রসেসটার জন্য আমি যে বলেছিলাম একদম তেল ছাড়াই জল দিয়েই প্রদীপ জ্বালবো, তো অনেকটাই কিন্তু খরচ বেঁচে যাবে। তো আমরা এই প্রদীপগুলোকে সারা রাত ধরে কিভাবে জ্বালিয়ে রাখবো সেই টিপসটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আমি সলতেগুলোকে তুলে নেব। এবারে এর মধ্যে আমি প্রদীপগুলোকে জল দিয়ে একদম ভর্তি করে দেব। সমস্ত প্রদীপে আমি জল ভর্তি করে নিয়েছি। আর একটা ছোট বাটিতে কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়েছি। আমি যে সলতেগুলো তুলে রেখেছিলাম সলতেগুলোকে আমি শুধু তেলে ডুবিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি। এবারে একটা একটা সলতে আমি প্রদীপের মধ্যে দিয়ে দেব। আপনারা যদি এটা না দেখেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না, বা নিজেরা যদি না বানান এইভাবে বিশ্বাসই করতে পারবেন না যে এরকম জল দিয়েও সারা রাত প্রদীপ জ্বালিয়ে রাখা যাবে।
তো দেখুন, দু রকমের প্রদীপ কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি প্রদীপগুলোকে জেলে নেব। তো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি জলের তৈরি প্রদীপগুলো জেলে নিচ্ছি। তো দেখুন, সবগুলো প্রদীপ কিন্তু জ্বালিয়ে নিয়েছি। ঠিক যতটা পর্যন্ত জলের কাজ পর্যন্ত আছে বাতিটা কিন্তু ওই পর্যন্তই জ্বলতেই থাকবে। সারা রাত কিন্তু এইভাবে জ্বলতে থাকবে, কোনো রকম আর তেল দেওয়ার প্রয়োজন নেই। তো দেখুন, আপনারা এই টিপসটা আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই প্রদীপগুলোও আমি একইভাবে জ্বালিয়ে নেব। মোমটা খুব সুন্দরভাবে শক্ত হয়ে বসে গেছে। এর মোমটাও কিন্তু একদম পুরোটা গলে যাবে না, ঠিক যতটা পর্যন্ত সলতেটা থাকবে ততটাই জ্বলতে থাকবে। তো এইভাবে কিন্তু বাড়িতে যদি বানিয়ে নেওয়া যায় তো অনেকটাই পয়সা কিন্তু সাশ্রয় হবে। তো দেখুন কত সুন্দরভাবে প্রদীপগুলো জ্বলেছে। তো দেখলেন তো বন্ধুরা, তেল ছাড়াও কিভাবে আমি জলেই প্রদীপ জ্বালিয়েছি। আপনারা এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।